Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি 2014 সালে মুক্তি পাওয়া Korean thriller action movie the con artist, যার IMDb rate 6.5 out of 10। মুভিটিতে আমরা এমন এক চোর সম্পর্কে জানতে চলেছি যে কিনা একজন গ্যাংস্টারের হীরা চুরি করে ফেলে, আর তারপর তার জীবনে কি হয় তাই আমরা দেখতে চলেছি। তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বেশি কথা না বলে আমরা সরাসরি মুভিতে চলে যাই। মুভি শুরুতে আমরা জিও নামে একটি ছেলেকে দেখতে পাই, আর তার মধ্যে একটি স্পেশাল গুণ ছিল, সে পৃথিবীর যে কোনো তালা খুলতে পারত। আর এই ক্ষমতা ব্যবহার করে সে বিভিন্ন জায়গায় চুরি করত। আর সে এমন ভাবে চুরি করত যে পৃথিবীর কেউই তাকে এই পর্যন্ত ধরতে পারেনি। মানে সে তার চুরির কৌশল এমন জায়গায় নিয়ে গিয়েছে পুলিশও জানতে পারেনি এই চুরি কে করেছে। আর তখন আমরা জানতে পারি জিওক নতুন একটা চুরির পরিকল্পনা করছে। সেখানে সে অনেক মূল্যবান একটি মূর্তি চুরি করবে, আর সেই মূর্তিটি এমন একটি লকারের মধ্যে রেখেছে যে লকারটি পৃথিবীর কেউই খুলতে পারে না। তবে তখন আমরা দেখি জিওক একের পর এক সেই লকারগুলো খুলে ফেলে আর খুব সাবধানতার সাথে সেই মূর্তিগুলো চুরি করে ফেলে। আর তারপর আমরা দেখি জিওক যখন তার চুরি শেষ করে বিল্ডিং থেকে লাফ দেয় তখন সেই মূর্তিটি ভেঙে যায়, যার জন্য জিওকের মন খারাপ হয়ে যায়, কারণ তার পুরো কষ্টটাই বিফলে চলে গেল। তবে তখন আমরা জিওকের বন্ধু জনকে দেখি, আর তখন তারা প্ল্যান করে তারা সেরকমই একটা নকল মূর্তি তৈরি করবে। আর সেই হিসেবে তারা দুজন মিলে একটি নকল মূর্তি তৈরি করে একটি পুরনো দোকানে চলে যায়, যেখানে পুরনো মূর্তি কেনা বেচা হয়। তবে সেখানে থাকা সেই লোকটি দেখে বুঝে ফেলে এটি পুরনো নয়। তবে জিওক তো অনেক চালাক, জিওক জানতো সেই লোকটি পুরনো জিনিস বলে অনেক নতুন জিনিস মানুষের কাছে বিক্রি করে ফেলে, আর সেগুলোর প্রমাণ জিওকের কাছে ছিল, যার জন্য জিওক তাকে ব্ল্যাকমেল করা শুরু করে। আর সেই লোকটি শেষ পর্যন্ত বাধ্য হয়ে সেই মূর্তিটি কিনে নেয়। আর তারপর আমরা জিওকের বন্ধু জন সম্পর্কে জানতে পারি, তার মধ্যেও একটি বিশেষ গুণ রয়েছে, সে যে কোনো কিছু দিয়ে বোম তৈরি বা ডিফিউজ করতে পারে। আর তখন তারা প্ল্যান করে তারা একটি হীরার দোকানে চুরি করবে, আর সেই জন্য তারা দুজন হীরার দোকানে দেখতে যায়। তবে জন তখন দেখে সেখানে হীরা চুরি করা অনেকটাই কঠিন, কারণ সেই জায়গাটি পুরোপুরি সিসি ক্যামেরা দিয়ে নিয়ন্ত্রিত ছিল, যার জন্য তাদের সিসি ক্যামেরা হ্যাক করার মতো এমন কাউকে প্রয়োজন। আর তারপরে আমরা বি নামে একজন হ্যাকারকে দেখতে পাই, যে কিনা সবকিছুই হ্যাক করতে পারে। তারপর জিওক জন আর বিকে তার সাথে কাজ করার জন্য নিয়ে নেয়। আর এরপর আমরা জিওককে একটি মেয়ের সাথে বসে থাকতে দেখি, সেই মেয়েটির নাম হচ্ছে উনা। আর জিওক তখন উনার গলায় একটি রকেট দেখতে পায়, যেটি তার বাবা তার বার্থডে উপলক্ষে দিয়েছিল। আর তখন জিওক উনাকে নিয়ে সেই ডায়মন্ডের দোকানে চলে আসে সেই রকেটটি পরীক্ষা করার জন্য। আর যখন দোকানের লোকেরা সেই লকেটটি পরীক্ষা করছিল তখন জিওক টেবিলের নিচে তার একটি বিটকেস রেখে দেয়, আর তারপর পুরো দোকান ঘুরে ঘুরে দেখে নেয় কোথায় কোথায় সিসি ক্যামেরা রয়েছে। আর তারপর তারা সেখান থেকে চলে আসে। আর যখন তারা আসছিল তখন জিওক সেই মেয়েটিকে বলে এই চুরি আমাদের খুব দ্রুত শেষ করতে হবে। আর তখন আমরা বুঝতে পারি এই মেয়েটিও তাদের সাথে জড়িত, আর ফাইনালি সে চুরির দিন চলে আসে। তখন আমরা দেখি জিওক যে বিটকেসটা সেই দোকানের মধ্যে রেখে এসেছিল, সেই বিটকেসের মধ্যে একটি বোমা ছিল, যেটি শব্দ এবং ধোঁয়া তৈরি করবে। আর যখন সেই বোমটা ফাটানো হয় তখন সকল গার্ডরা সেখানে চলে আসে। আর তখন বি সেখানকার সিসিটিভি ক্যামেরাগুলো হ্যাক করে নেয়। আর এই সুযোগে জিওক এবং উনা ভিতরে চলে যায় এবং সেখানকার সব অ্যালার্ম সিস্টেমগুলো বন্ধ করে দেয়, যাতে তারা যখন চুরি করবে তখন যদি ধরাও পড়ে যায় তাহলে সব গার্ডরা যেন একত্রিত না হতে পারে। তারপর জিওকরা সেখানকার সব তালা ভেঙে সেই হিরোগুলো নিয়ে পালিয়ে যায়। আর তারপর আমরা সেই হিরের দোকানের মালিককে দেখতে পাই, যার নাম হচ্ছে জিকে। আর সে হচ্ছে অনেক বড় একজন গ্যাংস্টার। সে তখন ভাবতে থাকে সেই চোরেরা এত সিকিউরিটি ফাঁকি দিয়ে কিভাবে চুরি করে পালালো। আর সেও এতদিন ধরে অনেক বড় একটা চুরির পরিকল্পনা করছিল। তবে তার এমন কিছু চোরকে প্রয়োজন ছিল যারা খুব দ্রুততার সাথে এবং খুব সুন্দরভাবে চুরি করতে পারবে, যার জন্য সে তো খুশি হয়ে যায়। তার হীরা চলে গেছে তাতে তার কোনো কিছু আসে যায় না। সে তখন তার গার্ডদের বলে সেই চোরগুলোকে খুঁজে বের করতে। আর এরই মধ্যে সেখানকার একটি লোক জনকে ডিটেক্ট করে ফেলে আর তারপর তাদের তিনজনকে সেখানে নিয়ে আসে। জিকে তখন তাদেরকে জিজ্ঞেস করলে জনরা স্বীকার করে তারাই হীরাটি নিয়েছে। তবে জিকে তাদেরকে কিছুই বলে না, উল্টো জিওককে তাদের সাথে কাজ করার জন্য বলে। আর বলে তারা যদি তার সাথে কাজ করে এবং সেই চুরিটি কমপ্লিট করতে পারে তাহলে সেই চুরি থেকে 20% তাদেরকে দেয়া হবে। তবে জিওক তখন রাজি হয় না, যার জন্য জিকে তাকে মেরে ফেলার ভয় দেখায়। আর তখন জিওক রাজি হয়ে যায়। তারপর আমরা দেখি তারা একসাথে বসে সেই চুরির ব্যাপারে আলোচনা করতে থাকে। আর জিকে তখন তাদেরকে বলে কিছুদিনের মধ্যে অনেক বড় একটি টাকা লেনদেন হবে, যেখানে কোরিয়ার মধ্যে 150 কোটি কালো টাকা ভিতরে আসবে। আর সেই টাকাগুলো তার এক পরিচিত ডনের। তবে সে তো সেই টাকাগুলো চুরি করতে পারবে না, যার জন্য তাকে জিওককে প্রয়োজন। তবে যে পোর্টে জাহাজের মাধ্যমে টাকাগুলো আসবে সেখান থেকে টাকা বের করা অনেকটাই কঠিন, কারণ সেখানে অনেক গুরুতর সিকিউরিটি থাকে। আর আজ পর্যন্ত সেখান থেকে কেউ একটি টাকাও বের করতে পারেনি। আর তারপর জিওক তাদের দলের সকল লোককে নিয়ে সেই টাকা নেওয়ার জন্য পরিকল্পনা করতে থাকে, কারণ এটি তাদের জীবনে অনেক বড় একটি চুরি হতে চলেছে। কারণ তারা যদি সেখান থেকে 20% টাকাও পায় তাহলেও মোটামুটি 30 কোটি টাকার মতো। অপরদিকে আমরা দেখি জিকে জিওকদের হ্যাকারকে টাকার লোভ দেখিয়ে তার নিজের দলে নিয়ে নেয়, কারণ জিকে আমাদের নায়ক জিওককে একদমই বিশ্বাস করে না। তার কাছে মনে হয় জিওক তাকেও ঠকিয়ে তার টাকা নিয়ে নিবে, আর যার জন্য জিওকদের হ্যাকারকে দিয়ে তার উপর নজর রাখাবে। আর অপরদিকে আমরা দেখি পুলিশ সেই হিরের ব্যাপারে ইনভেস্টিগেশন করছে। আর তখন তারা জানতে পারে জিওক সেই দোকানের মধ্যে বিটকেসটি রেখেছে, আর যার জন্য তারা জিওকদের বাসায় চলে আসে। আর জিওকের বাড়িতে এসে তারা পরবর্তী মিশন সম্পর্কে জানতে পারে, তবে তারা তেমন কিছুই জানতে পারে না। শুধুমাত্র জানতে পারে 14 তারিখে এই মিশনটি পোর্টের মধ্যে হতে চলেছে। অন্যদিকে আমরা দেখি জিওক তার বন্ধু জনকে বলে আমরা এই টাকাগুলো নিয়ে অন্য কোথাও চলে যাব, আর এই কথা হ্যাকার বি শুনে ফেলে, আর যার জন্য সে এটি বলতে জিকের কাছে চলে যায়। জিকে তখন জিওকের উপর অনেক রেগে যায়। তখন জিওকের লোক বলে, ওকে আমরা মেরে ফেলি। তবে জিকে বলে, না, ওকে আমাদের প্রয়োজন, আমাদের একবার কাজ শেষ হলে তখন আমরা তাকে মেরে ফেলবো। আর তারপর আমরা জিওককে উনার সাথে দেখা করতে দেখি, তবে উনা তার উপর অনেক রেগেছিল। আর তখন আমরা জানতে পারি জিওক উনার বাবার কাছ থেকেই এই চুরি বিদ্যা শিখেছে। তবে সারা জীবন চুরি করতে করতে ওনার বাবার মনে হয়েছিল এই চুরি করা একদম ভালো না, যার জন্য সে পুলিশের কাছে ধরা দেয়। তবে তখন ওনার বাবার পার্টনার তাকে মেরে ফেলে, আর সেই ওনার বাবার পার্টনারটি হচ্ছে জিকে। আর জিওক যেহেতু জিকের সাথে কাজ করবে এটি শুনে উনা রাগ করে, আর যার জন্য উনা সেখান থেকে গাড়ি করে চলে যাচ্ছিল। তবে তখনই জিকের গুন্ডারা উনাকে তুলে নিয়ে যায়, কারণ জিওক যদি টাকাগুলো নিয়ে ভেগেও যায় তবুও ওনার জন্য তাকে আবার ফিরে আসতে হবে। তারপর আমরা মিশনের দিন দেখতে পাই। আর তখন জিওকেরা খুব সাবধানতার সাথে সে জাহাজের মধ্যে পৌঁছে যায়, আর জন তখন সেখানে ব্লাস্ট করায়, যার জন্য জাহাজে সেখানে থাকা সকল কর্মীরা বের হয়ে যায়। আর এই সুযোগে হ্যাকার বি সেখানকার কম্পিউটার নিজের কন্ট্রোলে নিয়ে নেয়, আর সেখানে থাকা সাইবার টিম তখন চিন্তিত হয়ে যায় কিভাবে এরকমটা হলো। আর এই সুযোগে জিওক টাকার কন্টেনারের কাছে পৌঁছে যায়। তবে টাকা পর্যন্ত পৌঁছাতে তাদেরকে অনেকগুলো লক খুলতে হবে। তবে জিওক যেহেতু লকগুলো খুলতে অনেকটাই পারদর্শী, যার জন্য সে মুহূর্তের মধ্যেই সবগুলো লক খুলে ফেলে। আর ফাইনালি লক খোলার পরে তারা সেখানে 150 কোটি টাকা দেখতে পায়, আর যার জন্য তারা সবাই খুশি হয়ে যায়। আর তারপর তারা সেই টাকাগুলো ট্রাকের মধ্যে তুলতে শুরু করে। তবে ততক্ষণে পুলিশও সেখানে চলে আসে, আর পুলিশরা পুরো পোর্ট দখল করে ফেলে, যার জন্য তারা বোটে করে কিছু টাকা নিয়ে যায়। আর জিওকো তখন সেখান থেকে পালিয়ে বের হয়ে আসে। তবে যখন সে সেখান থেকে পালিয়ে আসে তখন জিকে তার উপর বন্দুক তাক করে, আর সে তখন বলে, আমি তোমার সকল প্ল্যান জানতে পেরে গেছি। আর তখন সে নায়িকার গলার হার তাকে দেখায় আর বলে, তুমি যদি আমার কথা না শুনো তাহলে আমি তাকে মেরে ফেলবো। আর তখন তাকে বলতে থাকে, তুমি এখন যে পুলিশের কাছে ধরা দিবে, আর পুলিশ যখন তোমাকে ধরার জন্য ব্যস্ত থাকবে ততক্ষণে আমি পোর্টের ভেতর থেকে গাড়িটি নিয়ে পালিয়ে যাব। তখন আমরা দেখি জিও জিকের কথা মতো সেখানে পুলিশের কাছে চলে যায়। তবে সে পুলিশের কাছে ধরা না দিয়ে দৌড়তে শুরু করে, আর শেষ পর্যন্ত সে পানিতে লাফ দেয়। তবে পানিতে লাফ দেওয়ার সময় পুলিশেরা তার উপর গুলি চালায়, আর একটি গুলি তার পিঠে লাগে। আর জিওক যখন পানিতে পড়ে তখন জিওকের ব্রিফকেসটা ব্লাস্ট হয়ে যায়, যার জন্য পুলিশরা ভাবে জিওক হয়তো বা মারা গিয়েছে। আর অন্যদিকে জিওকের মৃত্যুর খবর যখন জন জানতে পারে তখন সে খুব দুঃখী হয়ে যায়। তবে হ্যাকার তখন সেখানে হাসছিল, যার জন্য জন বলে, তুমি কি জিকের সাথে মিলিত রয়েছো, তুমি এত খুশি কেন? তখন হ্যাকারটি বলে, এতক্ষণ আমাদের ভাগের যে 30 কোটি টাকা ছিল তা আমাদের তিনজনকে ভাগ করে নিতে হতো, তবে জিওক যেহেতু মারা গিয়েছে যার জন্য সেই টাকাগুলো আমরা দুজনই পেয়ে যাব। তবে জন তখন রেগে যায় আর তাদের দুজনের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। তবে এক পর্যায়ে আমরা দেখি হ্যাকার বি জনকে ছুরি দিয়ে আঘাত করে, যার জন্য জন সেখানেই মারা যায়। আর তারপর আমরা দেখি জিকের লোকেরা সেই ট্রাকটা নিয়ে আসে, আর জিকে তো এই ট্রাকটা দেখে অনেক খুশি হয়, কারণ এত বছর পর তার প্ল্যান সম্পূর্ণ হলো। তবে সে যখন ট্রাকটি খোলে আর টাকাগুলো দেখতে যায় তখন সে দেখে সেখানে সবগুলো নকল টাকা, আর সেই মুহূর্তে জিওকের কাছে একটি কল আসে, আর সেই কলটি করেছিল জিওক। আর তখন জিওক জিকে কে বলে, তুমি কি মনে করেছিলে এসব তোমার প্ল্যান? আসলে এখানে যা কিছু হয়েছে সবকিছুই আমার প্ল্যান, এমনকি তুমি যে আমার হ্যাকারকে কিনে নিয়েছিল সেটিও আমার প্ল্যান। আমি যা যা আমার হ্যাকার বিকে বলতে বলেছিলাম তাই তোমাকে বলেছিল। তোমার কি মনে হয় তুমি এত সহজেই হিরে চুরির পর আমাকে ধরতে পারতে? আমি শুধুমাত্র তোমার কাছে ধরা দিয়েছিলাম, আর এই সবকিছু করেছি শুধুমাত্র আমার ওস্তাদের মৃত্যুর জন্য। আর এই প্ল্যান শুরু করেছিলাম তুমি যেদিন থেকে আমার নকল মূর্তি কিনেছিলে, কারণ আমি জানতাম সেই মূর্তিটি শুধুমাত্র তুমিই কিনবে, যার জন্য আমি সেই মূর্তির মধ্যে মাইক্রোফোন সেট করে দিয়েছিলাম। আর তোমার কাছ থেকে শুনতে পেরেছিলাম তোমার এমন একটি লোক প্রয়োজন যে লকার ভালোভাবে খুলতে পারে, আর যার জন্য আমি তোমার সাথে এটি করেছি। আর যে পুলিশগুলো আমার পিছনে লেগেছিল সেগুলো আমার ছিল, যার জন্য সে গুলিটিও নকল ছিল। আর জিওকের প্ল্যান যেহেতু সাকসেস হয়েছে, যার জন্য সে পুলিশকে জিকের লোকেশন বলে দেয়। আর তারপর আমরা দেখি কিছুক্ষণের মধ্যেই পুলিশ সেখানে চলে আসে। তারপর জিকের লোকেদের সাথে পুলিশের মারামারি শুরু হয়, যে সুযোগে জিকে সেখান থেকে পালিয়ে যায়। আর জিওকে এই সুযোগে ওনাকে উদ্ধার করে। আর জন করে কি সেখানে থাকা ট্রাকটা নিয়ে পালিয়ে যায়। আসলে সেই ট্রাকের মধ্যে আসল টাকা ছিল, শুধুমাত্র উপরের লেয়ারে নকল টাকাগুলো বিছিয়ে দেওয়া হয়েছিল, আর যার জন্য জিকে ভেবেছিল এখানে হয়তো বা কোনো আসল টাকা নেই। মানে জন জিকের মাধ্যমেই আসল টাকাগুলো পোর্ট থেকে বের করেছিল। তবে জিকে যেহেতু সেখানে পুলিশ থেকে বাঁচার জন্য গাড়ি নিয়ে পালাচ্ছিল, তখনই জিওক সেখানে গাড়ি নিয়ে জিকের গাড়িতে অ্যাক্সিডেন্ট করে। আর তখন আমরা দেখি পুলিশ জিকে কে ধরে ফেলে। আর এখানে উল্লেখ্য, পুলিশ জানতো না এই 150 কোটি টাকার কথা, কারণ এটি সবকিছু ছিল কালো টাকা। পুলিশ শুধুমাত্র পোর্টের মধ্যে এমন ঝামেলার কারণেই জিকে কে ধরেছে। আর সেই টাকাগুলো নিয়ে জিওকরা সেখান থেকে পালিয়ে যায় আর সকল টাকা সবার মধ্যে ভাগ করে নেয়। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। মুভিটি বুঝতে বা বুঝাতে অনেকটাই ঝামেলা হয়েছে। তো বন্ধুরা, মুভিটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।